আমরা তো বিভিন্ন ধরনের ফিজিওথেরাপির কথা বলছি বা বিভিন্নভাবে আপনি আগে ফিজিক্যাল এক্সামিনেশনটা করে ফেলেন যে তার আসলে কোন মাসেল মুভমেন্টের রেস্ট্রিকশন, পার্টিকুলার যে মাসেল মুভমেন্টের রেস্ট্রিকশন সেই অনুযায়ী আপনি থেরাপিটা দিচ্ছেন, এবং সেটি আসলে কত দিন দেওয়া প্রয়োজন, কারণ আমাদের রোগীদের তো বেশিরভাগ ক্ষেত্রে ধৈর্য সীমাবদ্ধতা থাকে।
ইয়েস, আপনাকে ধৈর্য রাখতে হবে। আপনার যে পর্যন্ত আপনার ফুল রেঞ্জ, ফুল সোজা ফুল বাঁকা না হবে এ পর্যন্ত আপনি কে ফিজিওথেরাপি চিকিৎসা নিতেই হবে। আপনি মাঝখানে নিলেন না, অফ হয়ে গেলেন, খানিকটা তো পারি, আবার ম্যাক্সিমাম রেস্ট্রিকশন হয়ে যাবে। এক্ষেত্রে আপনার মাসেল আরও ইম্পর্টেন্ট।
হুম।
মাসেল পাওয়ার যদি আপনি নর্মালে আনতে না পারেন তাহলে ওই ধরে রাখতে পারবে না। যেমন আমারটা এখন প্রবলেম নাই, কেন নাই? আমার muscle normal, muscle power normal, সে ফুল রেঞ্জ করতে পারে। যার এই হাঁটুতে প্রবলেম হয় তার মাসেল পাওয়ার কমে যায়। শুধু মাসেল পাওয়ার কমে যায় তা নয়, হাঁটুর মাসেল পাওয়ার কমে যায় তা নয়, the joint above and the joint below.
আচ্ছা। Hmm
Joint above হলো হিপ জয়েন্ট, হিপ জয়েন্টে কে বেশি কাজ করে? গ্লুটস, তখন আপনার গ্লুটসের চিকিৎসা করতে হবে। জয়েন্ট বিলো কে? অ্যাঙ্কেল জয়েন্ট, ওখানে কি আছে? কাপ মাসেল। কাপ মাসেলের আবার প্রবলেম, দুইটা জয়েন্ট ক্রস করছে, অ্যাঙ্কেল জয়েন্টও ক্রস করছে, নি জয়েন্টও ক্রস করছে।
হুম হুম হুম।
যখনই এরকম হয়, নি এরকম হয়, তখনই আমার পাটা নিচের দিকে যায়, পেছনের মাংস খাটো হয়ে যায়।
আচ্ছা।
এবং আমার এখানে বাঁকা হয়ে থাকে, হিপের এখানে আমি শুয়ে আছি বা যে কোনো এই বসে আছি, বাঁকা হয়ে আছে।
হুম।
এখন যদি আমি এইটাকে লম্বা না করি আর ওইটার এই দুটো জায়গার চিকিৎসা না করি, আপনার হাঁটু প্রবলেম যাবে না।
আচ্ছা আচ্ছা।
সুতরাং হাঁটু ইটসেলফ আপনি চিকিৎসা করে দিচ্ছেন, ও হাঁটু তো ভালো, কই হাঁটু তো আপনার তো প্রবলেম নাই, এই যে আপনি হাঁটু বাঁকা সোজা করা নিয়ে আসছিলেন, আমি করে দিছি, আপনি এখন কেন কষ্টের কথা বলেন? আপনার কোনো কষ্ট নাই। আপনার এই কষ্ট হলো আপনার মাথায়, আপনার মানসিক কষ্ট হয়েছে। আপনি একটা মানসিক ডাক্তার দেখান তো।
হুম হুম হুম।
কিন্তু আমি কিন্তু একবারও ভাবলাম না যে ওই রুগী যখন হাঁটু এই প্রবলেম ছিল তখন তার অ্যাঙ্কেল জয়েন্ট প্লান্টিগ্রেড হয়ে থাকতো, Because of that পেছনের মাংস খাটো হয়ে গেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখনই সে চিত হয়ে শুতো বা কাত হয়ে শুতো, তার হিপ জয়েন্ট বাঁকা হয়ে থাকতো, তার সোয়াস মাসেল টাইট হয়ে গেছিলো।
হুম।
সেটা তো আমি কোনো চিকিৎসা করিনি।
নিশ্চয়ই তাই।
তো সুতরাং এই হাঁটুর সাথে সাথে অলওয়েজ চিন্তা করতে হবে the joint above and the joint below.
হুম।
পরে আমরা গিয়ে টেস্ট করে দেখি ইয়েস টাইট, ইয়েস টাইট, সুতরাং তার চিকিৎসাগুলো করে দিতে হবে।
মানে স্যার এই যে টাইট হয়ে থাকে, মানে প্রপার মাসেলগুলো মুভমেন্ট করতে পারছে না, এই কারণে একদমই জয়েন্ট রেস্ট্রিকশন, প্রপারলি যদি তিনি এক্সারসাইজ করে, আপনার দেওয়া পরামর্শ মেনে বা একজন মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার স্পেশালিস্টের দেওয়া পরামর্শগুলো মেনে তিনি প্রপারলি যদি করে থাকেন, তাহলে সুস্থ হওয়ার সম্ভাবনা কতটুকু?
অনেক। যেমন ধরেন শুধু আপনি রুগীটাকে বলেন আপনি উপুর হয়ে শুলেন, উপুর হয়ে শুলেই এটা যেটা টাইট ছিল সেটা লম্বা হবে।
আচ্ছা,
আপনি পাটা বাঁকা করেন, এটা আরও লম্বা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পা বাঁকা করে আপনি আপনার বাটকে মাসেলে লাগান, যেখানে মানি ব্যাগ রাখেন লাগান, অথবা একটা গামছা দিয়ে টানেন, টানতে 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 এটা ঠিক হয়ে যাবে।